এই কক্ষেই গতকাল রাতে এক নারকীয় ঘটনা ঘটে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি সর্বোচ্চ বিদ্যাপীঠে যখন এ ধরনের ঘটনা ঘটে তখন আসলে সাধারণ শিক্ষার্থীরা একটু আতঙ্কিত হন এবং তারাও কিন্তু তাদের নিজের জীবনের নিরাপত্তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন। আমরা চলে এসেছি আজকের বিজনেস বাংলাদেশ থেকে, আমি মৌসুমী সুলতানা। আমরা এখন যাচ্ছি ফজলুল হক হলের যেই জায়গাটিতে তোফাজ্জলকে দ্বিতীয় দফা নির্যাতন করা হয়েছে এবং যেই জায়গাটিতে তোফাজ্জলকে বর্বরভাবে নির্যাতন করে একেবারে মেরে ফেলা হয়েছে সেই জায়গাটিতে আমরা যাচ্ছি। এই ফজলুল হক হলে দুজন শিক্ষার্থী আমার সঙ্গে রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা আবাসিক শিক্ষক ভবন ফজলুল হক মুসলিম হলের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের। মানে যে জায়গাটি থেকে আসলে তোফাজ্জলকে নিয়ে যাওয়া হয়েছিল একটু ভিতরের দিকে। আমরা যতদূর জেনেছি তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং তার বাবা মাও মারা গেছে সম্প্রতি। তাকে ঠিক মোবাইল ফোন চুরির অপরাধে তাকে প্রথমে আমরা যে অতিথি কক্ষটা আপনাদেরকে দেখালাম সেখানে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল ফজলুল হক হলের, এবং এই অতিথি কক্ষেই তাকে প্রথম চড়থাপ্পড় মারা হয়েছিল এবং তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করার চেষ্টা করা হয়েছিল যে সে মোবাইলগুলো চুরি করেছিল কিনা। পরবর্তীতে তাকে ঠিক ফজলুল হক হলের এই জায়গাটিতে আনা হয়েছিল। আমরা যেখানে ঘটনাটি ঘটেছিল ঠিক সেই জায়গার কাছাকাছি চলে এসেছি। এই কক্ষটি, এই অতিথি কক্ষ, হ্যাঁ, ঠিক এই জায়গাটিতেই গতকাল ঠিক এখানেই একটা কালো রাত্রি নেমে এসেছিল তোফাজ্জলের জন্য। এই অতিথি কক্ষ এর ভেতরে তোফাজ্জলকে প্রচণ্ডভাবে মারা হয়েছিল, এতটাই মারা হয়েছিল যে তোফাজ্জল শেষ পর্যন্ত মারা গিয়েছিল। তার অপরাধ, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল মোবাইল চুরির, এবং মোবাইল চুরির অপরাধেই মানসিক ভারসাম্যহীন এই ব্যক্তি তোফাজ্জলকে প্রথমে নিয়ে আসা হয় ফজলুল হক হলের ঠিক ওই পাশটার যে অতিথি কক্ষ রয়েছে সেই জায়গায় তাকে মারা হয়। পরবর্তীতে স্বীকারোক্তি আদায় করবার জন্য তাকে রাতে খাবার খাওয়ানো হয়, খাইয়ে নিয়ে এসে তোফাজ্জলকে ঠিক এই যে অতিথি কক্ষটা আপনারা দেখতে পাচ্ছেন ফজলুল হক হলের এই অতিথি কক্ষের ভিতরে, এটি যদি এখন তালাবদ্ধ, এই জায়গাটিতেই তোফাজ্জলকে বেদম মারপিট করা হয় এবং প্রচণ্ড মারে তোফাজ্জল প্রাণ হারান। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে যদিও, তবে এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা এই নারকীয় হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন এবং তারা বলেছেন দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতা আনা হোক। আমরা এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে এখন আমরা একটু তাদের সাথে কথা বলবো। আপনারা তো এই হলের স্টুডেন্ট, ফজলুল হক মুসলিম হলের স্টুডেন্ট, কালকে যখন ঘটনাটি ঘটে তখন আপনারা কোথায় ছিলেন?
আমাদের হলে 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত একটা স্পোর্ট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যে স্বৈরাচার সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে। তো এই কারণে সবাই মানে যেহেতু ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, তো খেলায় ব্যস্ত ছিল। তো এরই মাঝে দুপুরে যখন ক্রিকেট একটা ম্যাচ হতেছিল, সবাই ফোন মানে অফিসিয়াল যারা কাজ করতেছিল তাদের কাছে জমা রাখছিল, জমা রাখছিল। তো তখন ওখান থেকে দুপুরে 6টি ফোন আর 4টা মানিব্যাগ হারাই যায়। তো এটা হারানোর পরে রাতে যখন খেলা হতেছিল তখন বহিরাগত হিসেবে তাকে আটক করে এই যে এখানে মেন বিল্ডিংয়ে নিয়ে আসে, মেন বিল্ডিংয়ের গেস্ট রুমে নিয়ে আসে। তো ওখানে তাকে জিজ্ঞাসাবাদ করে। তো জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে সে স্বীকার করে যে সে বলে সে চুরি করে নাই, কিন্তু যে চুরি করছে তাকে যদি দেখায় তাহলে সে চিনে, তাদের চিনবে এবং ফোনগুলো ফেরত আনতে সাহায্য করতে পারবে। তো এটা বলার পরে তখন সেখানে হয়তো বা কিছু সিনিয়ররা নাকি তাকে দু একটা চড় থাপ্পড় মেরেছিল। তার মারার পরে এখানে যে ক্যান্টিনে নিয়ে গিয়ে তাকে খাওয়া দাওয়া করায়। তো খাওয়া দাওয়া করার পরে তাকে নাকি যে এক্সটেনশন আছে আমাদের এখানকার গেস্ট রুমে আবার নিয়ে যায়। তো ওখানে গিয়ে নাকি আবার আরেক দফা মারধর করে। তো এরপরে আর কি হয়েছে, মারধর করার পরে প্রক্টোরিয়াল টিম আসে, আসার পরে পুলিশ সহ প্রক্টোরিয়াল টিম তাকে শাহবাগ থানায় নিয়ে যায়। তো ওখান থেকে অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাকে আবার ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়। তো ওখানে চিকিৎসকরা তাকে নাকি মৃত ঘোষণা করে। এটুকুই।
এটি কি আপনারা খেলা থেকে ফিরে এসে শুনেছেন?
হ্যাঁ, শুনেছি, খেলা থেকে ফিরে এসে শুনেছি কেউ ওখানে উপস্থিতি ছিল।
আচ্ছা, যারা ওখানে উপস্থিত ছিল তাকে যে পিটিয়ে মারা হলো, কোনো স্টুডেন্ট কি প্রতিবাদ করেছিল?
হ্যাঁ, প্রতিবাদ করেছে। মানে চোর তো মনে করেন বেশিরভাগ সময় হলে ধরা পড়ে, 3-4 দিন 5 দিন পরে দু একটা চোর ধরা পড়ে। তখন চোর যখন ধরা পড়ে তখন এভাবে দু একটা চোর টোর মেরে মনে করেন প্রক্টোরিয়াল টিম যখন আসে তাদের কাছে হস্তান্তর করা হয়। তো সবাই মনে করছে এটার ক্ষেত্রেও এমনই হবে। সবাই বললো যে বেশি মারা দরকার নাই, দু একটা মেরে প্রক্টোরিয়াল স্যারের কাছে হস্তান্তর করে দাও। তো তারপরে হয়তো বা এসব বলে সবাই খেলাধুলার এখানে গিয়ে ব্যস্ত ব্যস্ত হয়ে পড়ে। তার ভিতরে কয়েকজন হয়তো বা এইভাবে মারধর করে, বেশি উগ্রতা দেখায়।
তারা কি সবাই সাধারণ শিক্ষার্থী ছিল যারা ওখানে উপস্থিত ছিল?
হ্যাঁ, মানে সবাই সাধারণ শিক্ষার্থী, আর এই হলেরই ফজলুল হক মুসলিম হল
সবাই সাধারণ শিক্ষার্থী ছিল।
এটা অবশ্যই একটা নিন্দনীয় কাজ। স্টুডেন্ট হিসেবে আমরা যেহেতু একটা স্বৈরাচার সরকারের পতন ঘটাচ্ছি, এখন আমাদের উচিত ছিল নিজেদেরকে সংযত রাখা আর আইন নিজের হাতে না তুলে এই ব্যবস্থাগুলো পুলিশের মাধ্যমে বা প্রক্টোরিয়াল টিমের মাধ্যমে ব্যবস্থা করা। কিন্তু এইভাবে নিজের হাতে আইন তুলে নিয়ে একজনকে এভাবে গণপিটুনি দেওয়া অবশ্যই নিন্দনীয় কাজ। তো এটাকে আমরা অবশ্যই সকল ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থী সবাই নিন্দা জানাই।
আচ্ছা, আমরা যে আন্দোলনটা করলাম, ছাত্র জনতার আন্দোলন, অভ্যুত্থান হলো, এত শিক্ষার্থী রক্ত দিল, জীবন দিল, তারপরে এই ধরনের ঘটনাকে আপনি কিভাবে দেখেন যে আমরা কি আসলে ফ্যাসিবাদ কি আবার নতুন করে ফিরে আসছে?
ওনাকে হচ্ছে সন্দেহজনিতভাবে হচ্ছে ধরে, ধরার পর হচ্ছে কয়েকজন হচ্ছে দুই একটা চড়থাপ্পড় দেয়। দেওয়ার পর হচ্ছে পরবর্তীতে হচ্ছে ওনাকে ক্যান্টিনে খাওয়ানো হয়। খাওয়ানোর পর দেন ওনাকে আবার হচ্ছে এক্সটেনশনের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর ওখানে কয়েকজন ছিল আর কি, যারা হচ্ছে অ্যাগ্রেসিভ মুডে ছিল। দুপুরের দিকে কেননা কয়েকটা ফোন হারাইছে, পাশাপাশি হচ্ছে একটা মানি ব্যাগ হারাইছে। এটার কারণে কয়েকজন অ্যাগ্রেসিভ মুডে ছিল যে এত মানে হচ্ছে কষ্ট করে আর কি হচ্ছে ফোনগুলো কেনা। তো তারপর হচ্ছে ওনাকে হচ্ছে গেস্ট রুমে নিয়ে প্রচুর প্রহার করে, আমি যতটুকু শুনছি। প্রহার করার পর হচ্ছে কয়েকজন হচ্ছে আবার চেষ্টা করছে ওনাদের হচ্ছে সরাই দেওয়ার জন্য, কেননা এত বেশি হচ্ছে অ্যাগ্রেসিভ মুডে থাকার পর কাউকে যদি মারে স্বাভাবিকভাবে তার অবস্থা কিন্তু বাজে হবে। তো কয়েকজন চেষ্টা করছে ওনাকে সরাই দেওয়ার জন্য। পরবর্তীতে হচ্ছে কয়েকজন নাকি হচ্ছে অনেক বেশি প্রহার করছে। প্রহার করার পর হচ্ছে এই অবস্থা। দেন হচ্ছে উনি যখন হচ্ছে মুমূর্ষু অবস্থায় আসছে, মুমূর্ষু অবস্থা, দেন হচ্ছে প্রক্টোরিয়াল টিমকে কল করে, ওনারা আসে। ওনারা আসার পর হচ্ছে ওনাকে নিয়ে যায় আর কি। তারপরে আমি শুনছি যে হচ্ছে যাওয়ার পর হচ্ছে ডিএমসিতে নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে নাকি উনি মারা যায়।
আচ্ছা, আমি যতটুকু শুনেছি উনি মানসিক ভারসাম্যহীন ছিলেন।
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ছিলেন উনি। এই জন্য হচ্ছে যখন ওনাকে প্রথম ধরে সন্দেহজনিতভাবে, উনি হচ্ছে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছিল। তো সবাই ভাবছে উনি হয়তো হচ্ছে তাদের দলেরই লোক। দেন ওনাকে হচ্ছে জিজ্ঞাসাবাদ করার জন্য হচ্ছে মেন বিল্ডিংয়ের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। তো একটা চড়থাপ্পড় দেয়। উনি পরবর্তীতে বলছে আসলে হচ্ছে মানে আমি হেল্প করতে পারবো আর কি, উনি এই কথাগুলো বলছে। বলার পর হচ্ছে সবাই ভাবছে হয়তো বা হেল্প করবে। দেন ওনাকে খাওয়ায়, যেন হচ্ছে উনি ফ্লুয়েন্টলি সব কথাগুলো বলে দেয়। ওনাকে খাওয়ানো হয়। খাওয়ানোর পর দেন হচ্ছে আসলে ক্লিয়ারলি উনি বলতে পারে নাই। না বলার কারণে হচ্ছে কয়েকজন আসলে অনেক বেশি প্রহার করে ফেলে।
আপনি তখন কোথায় ছিলেন?
আসলে আমি হচ্ছে ওই সময় হচ্ছে হলের ভিতরে ছিলাম না, আমি গেছিলাম টিউশনতে। আস্তে আস্তে আমার প্রায় হচ্ছে 10:30 বেজে যায়। আসার পর দেন আমি আবার হচ্ছে কালকে একটু অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার কারণে আমি ডিরেক্ট রুমে চলে যাই। পরবর্তীতে শুনতে পাই না। দেন হচ্ছে একসময় হচ্ছে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর আমি হচ্ছে প্রায় 3টার দিকে তখন হচ্ছে হুট করে ক্ষুধা লেগে যায়, নাস্তা করার জন্য হচ্ছে আমি বের হয়েছি। দেন হচ্ছে গেটের যে মামা উনি আমাকে সব কিছু ডিটেলসে বললো আর কি। আর পরবর্তীতে হচ্ছে আমি কিছু ভিডিও দেখছি। ভিডিও দেখার পর আমার খুবই বাজে লাগছে, কেননা এরকম ন্যাক্কারজনক ঘটনা আসলে হচ্ছে সাধারণ স্টুডেন্ট হিসেবে আমরা এটাকে প্রশ্রয় দিতে পারি না। কেননা আমরা এখানে আসছি লেখাপড়া করার জন্য, সুষ্ঠু একটা পরিবেশ বজায় রাখার জন্য। যদি এরকম হচ্ছে কাণ্ডগুলো ঘটে তাহলে আমরা আমাদের নিজেদের নিশ্চয়তা দিতে পারবো না।
আচ্ছা, অনেকে নাকি ওখানে পালিয়ে গেছে এখন হল থেকে, ঠিক ঠিক?
এখন এটা শিওর আমি বলতে পারতেছি না। হচ্ছে প্রভোস্ট স্যারের উনি হচ্ছে কয়েকজনের স্টেটমেন্ট নিয়েছেন, স্টেটমেন্টের উপর ডিপেন্ড করে উনি হচ্ছে প্রশাসনকে কল করছেন। কল করার পর দেন হচ্ছে তিনজনকে আর কি ধরাই দিচ্ছেন।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে যখন ঘটনাটি ঘটছিল সাধারণ শিক্ষার্থীরা বেশিরভাগ অংশই তো তারা হলেই ছিল, তারা কি কোনো প্রতিবাদ করেনি? তারা কি কোনো চিৎকার শোনেনি? তারা কি তাকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা করেছিল কিনা? আপনারা এরকম কিছু শুনেছেন?
আসলে আমাদের হচ্ছে 17 থেকে 19 তারিখ পর্যন্ত মানে আমাদের হলে একটা অ্যারেঞ্জমেন্টের আয়োজন করছে। এখানে আপনার হচ্ছে বিভিন্ন স্পোর্টস প্রোগ্রাম হচ্ছে। কালকে হচ্ছে রাতের দিকে হচ্ছিল, সবাই ফুটবল খেলার হচ্ছে মাতে ছিল। আর পাশাপাশি হচ্ছে এখানে আপনার সাউন্ড সিস্টেম ছিল, যার কারণে আসলে হচ্ছে ক্লিয়ারলি এতটা সাউন্ড বোঝা যায় নাই। বাট হচ্ছে অনেকেই হচ্ছে চেষ্টা করছে এটাকে প্রতিবাদ করার জন্য, যারা সাথে ছিল আর কি।
ভাবছে যে হয়তো বা এর আগে এরকম ঘটনা ঘটছে, ভাবছে যে হয়তো বা দুই একটা চড়থাপ্পড় দিয়ে দেন হচ্ছে ওনাকে আইনের হাতে তুলে দেবে। পরবর্তীতে হচ্ছে ওনারা ওনাদের নিজেদের মতো আবার হচ্ছে খেলাধুলায় মেতে ওঠে আর কি। এক সিনিয়র ভাইয়ের কথা শুনছি হচ্ছে জালাল উদ্দিন, উনি হচ্ছে আপনার ইয়ের ছিল, মৃত্তিকা পানীয় পরিবেশের ছিল, 17-18 সেশনের মেবি না,
তিনজনকে যে পুলিশে দেওয়া হচ্ছে তার মধ্যে একজন।
হ্যাঁ হ্যাঁ। আর এর মধ্যে হচ্ছে একজন ছিল হচ্ছে সাজ্জাদ, ও আমাদের ব্যাচমেট ছিল, হচ্ছে 20-21 সেশনে ছিল জিওগ্রাফি ডিপার্টমেন্টে। আর আরেকজন হচ্ছে সুমন, ও আমাদের হচ্ছে জুনিয়র ছিল আর কি, ও হচ্ছে 21-22 সেশনের, ওর ডিপার্টমেন্ট হচ্ছে সয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট। মূল হোতা বলতে আসলে হচ্ছে এখানে ওইভাবে কেউ ইনক্লুড নাই আর কি, কেননা হচ্ছে সন্দেহজনিতভাবে ওনাকে ধরা হয়। দেন সাধারণ স্টুডেন্টের মধ্যে কয়েকজন দেখা যায় হচ্ছে দোষী সাব্যস্ত যাদের করছে সেটা হচ্ছে তদন্তের মাধ্যমে আর কি করা হয়েছে, স্টেটমেন্ট নেওয়ার মাধ্যমে করা হয়েছে। প্রভোস্ট স্যার হচ্ছে ওনাদের তিনজনকে ধরছে, ধরার পর হচ্ছে ওদের মাধ্যমে স্টেটমেন্ট চলে আসবে কারা কারা হচ্ছে এর মাধ্যমে দোষী। এখন ক্লিয়ারলি আসছে আমি নিজে আইডেন্টিফাই করতে পারবো না। এদের মধ্যে আসলে হচ্ছে দু একজনের ছবি দেখছিলাম, এদেরকে ধরা হয়েছে।
আমরা যখন সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি তারা এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং তারা বলেছেন এই রকম ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না ঘটে। যেহেতু ৫ই আগস্টের পর নতুন একটি বাংলাদেশের স্বপ্ন নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই সূচনার লগ্নে এই ধরনের ঘটনা আমাদেরকে ব্যথিত করে, আমাদেরকে অনেক বেশি পীড়া দেয়। এখানকার যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা বলছেন দ্রুত এই ঘটনা তদন্ত শেষ করে যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি দাঁড় করানো হোক এবং এতটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তীতে এ ধরনের ঘটনা আর কেউ ঘটানোর সাহস না পায়। মৌসুমী সুলতানা, ফজলুল হক মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়।